আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব একটা সিম্পল রেসিপি। এইটা হচ্ছে কোরবানির স্পেশাল শাহী গরম মশলার রেসিপি। এইখানে আমি প্রায় সতেরো রকমের মশলা দিয়ে এই রেসিপিটা তৈরি করেছি। আর সামনেই ঈদ চলে আসতেছে, তো এই মশলাটা দিয়ে কিন্তু সব ধরনের মাংসই রান্না করা যায়। আর যারা যারা কোরবানি ঈদে স্পেশালভাবে রান্না করতে চান, এই স্পেশাল মশলাটা তৈরি করে নেবেন বাসায়। প্রথমে এখানে নিয়ে নিলাম শাহি জিরা। শাহি জিরাটা একটু দেখতে কালো হয়, এটা আমি নিয়েছি তিন টেবিল চামচ। আর এখন নিয়েছি নর্মাল জিরা, এটা নিয়েছি চার টেবিল চামচ। এখন দিব তিন টেবিল চামচ ধনিয়া। এখন দিব তিন টেবিল চামচের মতো মৌরি বা মিষ্টি জিরা। এখন দিব এক টেবিল চামচ কালো গোলমরিচ আর এক টেবিল চামচ লবঙ্গ বা লং। এখন দিব এক টেবিল চামচ সাদা গোলমরিচ। আর দিয়ে দিব বিশটার মতো সবুজ এলাচ। বাজারে সবুজ এলাচগুলো অ্যাভেলেবেল না থাকলে সাদাটা দিলেও হবে। এখন চারটার মতো জয়ত্রী দিয়ে দিলাম। এখন দিব বড় এলাচ বা কালো এলাচ পাঁচটা। আর এখন দুটো জয়ত্রী খোসা ছাড়িয়ে দিয়ে দিলাম। এখন স্টার অ্যানিস বা তারা মশলা দিয়ে দিলাম তিনটা। এক ইঞ্চি সাইজের দশটার মতো দারচিনি দিয়ে দিলাম। এখন আটটার মতো দিয়ে দিলাম শুকনা মরিচ। আপনারা জালটা আপনাদের অনুযায়ী দিয়ে দিবেন। আর এখন এক চা চামচের মতো দিয়ে দিলাম কাবাব চিনি। দশ থেকে বারোটার মতো দিয়ে দিব তেজপাতা। তেজপাতাগুলোকে আমি ছোট ছোট করে কেচি দিয়ে কেটে দিচ্ছি। এখন আমি সবগুলোকে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর আপনারা চাইলে একদিন কড়া রোদে দিয়ে গরম মশলাগুলোকে মচমচে করেও ব্লেন্ড করে নিতে পারবেন। আর আমি আজকে ওই প্রসেসে করব না। আমি আজকে একটা প্যানের মধ্যে সবগুলো গরম মশলাকে দিয়ে কিছুক্ষণ অল্প আঁচে ভেজে নিব, ভেজে গরম করে নিব। আর একটা জিনিস খেয়াল করবেন, যে দুইটা জয়ফল দিয়েছিলাম ওইগুলো আস্ত দিয়েছিলাম, ওইগুলোকে ভেঙে ছোট করে দিব। আর তার সঙ্গে দারচিনিগুলোকেও ছোট ছোট করে দিব। এই পর্যায়ে গরম মশলাটাকে চুলা থেকে নামিয়ে ভালো করে ঠান্ডা করে একটা ব্লেন্ডার জাগে দিয়ে দিলাম। তারপর আমি ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এই পর্যায়ে আপনারা চাইলে একটা চালনি দিয়ে চেলে নিতে পারেন। চেলে নিয়ে আবারও বাকি যে অংশটা থাকবে ব্লেন্ড করে নিতে পারেন। আর এখন কিন্তু এই শাহি গরম মশলাটাকে আপনারা একটা এয়ারটাইট বক্স অথবা একটা কাচের বয়মে রেখে এক বছরের মতো নর্মাল ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে, ব্লগ পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।